আন খাইতে মন চাইছে কি?
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
জি, আমার মেয়ে খুব বলছে কি, আবু আপনি সাহায্য তুলতে যান, টাকা আনতে যান, তাই আমার লেগে প্যাকেট বিরানি আনেন 100 টাকা দিয়ে। কই আম্মু আমি যদি টাকা পাই তাহলে নিয়ে আসবো নে।
ও, কয় মেয়ে আপনি?
আমার একটা মেয়ে।
আর ছেলে নাই?
না, ছেলে নেই।
ও, আর এই পাও কি, এটা কি জন্মগত?
না না, অটো রিক্সা চালায়।
অটো রিক্সা চালায় এমন হয়েছে না?
হ, বাপ্তা বর্ডার ঘরের ধারে।
বাপটা বড় করে। কত বছর হয়েছে?
8 বছর হয়েছে।
8 বছর হয়েছে।
জি, 8 বছর হয়েছে।
আর এটা কি কেউ অ্যাক্সিডেন্ট করছে না নিজে নিজে?
বাসে অ্যাক্সিডেন্ট করছে।
জরিমানা দেয় না এরা?
হ্যাঁ, দিছে দিছে।
জরিমানা দিছে? কয় টাকা দিছে?
হ্যাঁ, এরা 35,000 টাকা দিছে।
35,000 টাকা দিছে।
জি জি।
ও, আর এই যখন পাও গেছে এরপর আর কোনো খোঁজ খবর নেয় নাই না?
না না না, আচ্ছা, না না, আর কেউ খোঁজ খবর নেয় না।
কেউ খোঁজ খবর নেয় নাই? ও, তাহলে এই পাও কি এটা একেবারে ভাঙ্গিয়া গেছিল না কাই ইয়া হয়ে গেছে?
জি স্যার, জি স্যার, জি জি।
ভাঙ্গিয়া গেছে না? তো ভাঙ্গিয়া গেছে মতো পরে এটা ঢাকা নিতে হয়েছে না ভোলাই?
না, এই বলে এসেছিলাম যে।
ভোলাই পরে সদর হাসপাতালে চিকিৎসা হয়েছে।
জি, হ্যাঁ হ্যাঁ।
এই চিকিৎসার সময় এরা আইছিল?
না, এরা আইছিল, আয় নাই। এরা খানি কোন রকম এই অল্প একটু দেখিয়ে গেছে গা।
এরা খালি এরা দেখিয়ে গেছি গিয়া না?
হ্যাঁ, মানে ওই একজনে দেখছে, দেখিয়ে গেছে গা।
একজনই দেখিয়ে গেছি গিয়া।
হ্যাঁ, দেখে গেছে গা।
ও, হ্যাঁ,
এবারে কইছে ভালো হইলে আমার এটা দোকানপাট কিছু করে দিব। এরা আর খোঁজ খবর নেয় নি, আর আমার ফোনও ধরেনি এরা,
আর কোনো খোঁজ খবর লয় টয় নাই।
আর খোঁজ খবর লয়নি।
কইছে একটা দোকানপাট করে দিব, আর কোনো কিছুই খবর টবর লয় নাই না?
হ্যাঁ হ্যাঁ। না না না
এটা বাস, এটা কি বাসে মারছে না ট্রাকে?
না, বাসে বাসে, ওই যে মালিক সমিতির বাস আছে না, ওই বাসে।
পরে মালিক সমিতির থেকে টাকা দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ।
ও, আর কোনো খোঁজ খবর লয় নাই।
না না, নেয় না।
ও,
আমি যদি বিশ্বাস না হয় তথ্য লইয়া দেখতে পারেন।
হ্যাঁ, না সমস্যা নেই, দেখাই যায় যে ভাঙ্গিয়া গেছে যে।
জি হ্যাঁ, বাম পা, বাম পা, বাম।
হ্যাঁ, এটা কি ডাইন ফাও না বাম ফাও? বাম ফাও না? আর এমনি কোনো ব্যথা ট্যাথা করে?
এমনি মানে ওই টানে টানে, মানে
মানে একটু একটু টান টান ভাবাই গিয়ে না?
হ্যাঁ টানে, মানে দেখা গেছে শীত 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 যদি পায় তাহলে বৌদি থাকে না, মানে ও পুরো শরীরে ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ, ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওষুধ বড়ি চলে।
আর এমনি কোনো ওষুধ বড়ি চলে? ওষুধ বড়ি চলে না?
হ্যাঁ
ও না, তাহলে ঠিক আছে, মেয়ের জন্য নিবা না, তুমি খাইবা না?
জি। না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতে আছি।
আসসালামু আলাইকুম।
এই নেন, এটা আপনার মেয়েরে দিবেন, ঠিক আছে?
জি বা, জি স্যার, জি
বড় প্লেট লইয়ে দিছি, আর আপনিও খাইবেন, আপনার মেয়েরও দিবেন, ঠিক আছে?
জি জি ভাই, জি ভাই, আসসালামু আলাইকুম।
আর আমার লেগে দোয়া করেন, ভালো থাকেন, ঠিক আছে?
জি
আর আপনার এই যে পায়ের আপনার একটা দোকানের দরকার না?
জি জি জি।
আপনার একটা দোকানের দরকার।
দোকান দোকান আমার ওই বাড়ি আলীনগর পন্ডিতের ফল, আমি রোডে গাড়ি গুড়ি চালাইতাম।
পন্ডিতের হল কি বাড়ি?
উকিল বাড়ি।
উকিল বাড়ি না?
হ্যাঁ, উকিল বাড়ি।
ও, ওই যে আবু মৌলানা ছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ও, আবু
আবু মাওলানা ওই যে বড় হুজুরে মরে গেল, ওই যে ওই কি জানি, ওই মসজিদে নামাজ পড়াইছে, ওই মসজিদে, যুগের খোল মসজিদে।
পন্ডিত বাড়ি ছিলেন না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পন্ডিত বাড়ি ওই যে আবু মাওলানা মসজিদে নামাজ পড়ায় না?
হ্যাঁ, হ্যাঁ।
ওই এলাকায় আপনাকে বাসা?
না, এই পাশে, এই পাশে, এই পাশে।
এই পুষ্করিণীর এপার?
না, পোলের এই পাশ।
পোলের এই পার?
হ্যাঁ, হ্যাঁ। আরে ওই পাশে হচ্ছে যে দাদার বাড়ি। ওই, হ্যাঁ।
আচ্ছা, এখন আপনার একটা দোকানের দরকার, তো ঠিক আছে, যদি কেউ যদি হয়তো সাহায্য করে, ঠিক আছে, আমি আপনার একটা দোকানের ব্যবস্থা করে দিব।
হ্যাঁ, না? একটা দোকানের দরকার। জি ভাই।
মনে থাকবো?
হ্যাঁ।
আর আপনার ঠিকানা যখন পাইছি, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আর আপনার কোনো বিকাশ নাম্বার আছে?
বিকাশ নাম্বার?
হ্যাঁ।
বিকাশ নাম্বার তো ভাইয়া অন দেওয়া গেছে, অন ফোন তো আনি নাই, আর দেওয়া গেছে।
এই জায়গায় কিবারে কিবারে পাওয়া যাইব আপনারে?
আমি ধরেন মাঝে মাঝে আই।
মাঝে মাঝে আসেন না?
মাঝে মাঝে আসি।
আচ্ছা, ঠিক আছে, যদি কেউ যদি সাহায্য করে, ঠিক আছে, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর ভাইয়ের, হ্যাঁ, ভাইয়ের পাও নাই, তার একটা ইচ্ছা ছিল যে একটা দোকান করার মতো, ঠিক আছে, যদি কেউ যদি সাহায্য করে, তাইলে আমি আপনার একটা দোকানের ব্যবস্থা করে দিব, ঠিক আছে?
নাম্বারটা দিলে জি ভাই, আমার মায়াটারে ভাই, আমি বিয়ে শাদী দিব, আমার কাছে টাকা নেই ভাই, আমার একটু সাহায্য করে দে ভাই।
আচ্ছা, ঠিক আছে, কোনো
ভাই, আমার একটু সাহায্য করে দে।
ঠিক আছে।
আমার মায়াটারে বিয়ে শাদী দিম, পড়ালেখা করি, মাদ্রাসায় বেতন দিতে পারি না ভাইয়া, আমি খাইতে লইতে অনেক কষ্ট।
আচ্ছা।
আমার বাড়িতে কটা গাছ করে না আছে, গাছ করে নি মানুষে কাটতে লইয়া যাইতেছে, মামাতো ভাইরা।
লইয়া যায় না?
ও জুলুম করে, আমি ওগুলোর লগে পারি না, জোর নাই আমার। ওরা ফ্যামিলি বেশি, আমার কেউ নাই।
যাক, যদি কেউ যদি আমার এই ভিডিওটা দেখে হয়তো একটা টাকা না দিতে পারেন, আমার ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, আর আমি ওনার জন্য দেখি কিছু করতে পারি কিনা।
ভাই, আমি বড় অসহায় স্যার, আমি বড় অসহায় স্যার।
ঠিক আছে, একটা ব্যবস্থা দেখি।
আমার একটু খেয়াল রাখিও না স্যার।
আচ্ছা, ঠিক আছে।
আমি বড় অসহায়, মানুষের কাছে এই সাহায্য চাই, কেউ দেয় না, মাথা গরম হয়ে যায়, বাসায় যায় দরকার না রে, বাসায় দেয়, যেটা সত্যি কথা ওইটা কই আমি।
তো ঠিক আছে, দেখি আমি যদি কেউ হয়তো যদি সাহায্য করে, ঠিক আছে, তাইলে আমি আপনার সাথে যোগাযোগ করুম। হ্যাঁ, আশা করি আমার ভিডিওটা তো হয়তো কেউ একটা টাকা না দিতে পারেন, আমার ভিডিওটা হয়তো শেয়ার করে দিবেন। আমি ওনার জন্য যদি কিছু করতে পারি, এটি সবচাইতে ভালো লাগবে আর কি।
জি স্যার।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, তো ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।